আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব যেসব মানুষের কানে শয়তান পেশাব করে। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোয়ার সময় শয়তান তোমাদের প্রত্যেকের মাথার বালিশে তিনটা করে গিঁট দেয় এবং প্রত্যেক গিঁটের সময় বলে, দীর্ঘ রাত পর্যন্ত তুমি ঘুমিয়ে থাকো। এরপর যদি সেই লোক মধ্যরাতে কিংবা ভোরবেলা ঘুম থেকে উঠে গিয়ে আল্লাহর নাম নেয়, তখন তার একটা গিঁট খুলে যায়। এরপর যদি সে অজু করে, তাহলে তার দ্বিতীয় গিঁট খুলে যায়। এরপর যদি সে নামাজও পড়ে নেয়, তখন তার সব কয়টা গিঁটই খুলে যায় এবং তার সকাল হয় ফুরফুরে মেজাজে কর্মচাঞ্চল্যের সাথে, না হলে তার সকাল হয় অলসতার সাথে, বিষণ্ণ মনে। হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক লোক সম্পর্কে বলা হলো যে সে সকাল পর্যন্ত শুয়ে থাকে, নামাজের জন্য ওঠে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, এ ধরনের মানুষের কানে শয়তান পেশাব করে। হজরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি শুনেছি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে এবং খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে। কাজেই তোমাদের কেউ যখন খারাপ স্বপ্ন দেখবে, তখন সে যেন জেগে ওঠে এবং বাম দিকে তিনবার থুতু ফেলে আর তার অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় চায়। এই স্বপ্নের দ্বারা তার কোনো ক্ষতিও হবে না। স্বপ্ন তিন প্রকার। হজরত আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বপ্ন তিন ধরনের। এক, শয়তানের পক্ষ থেকে, যা মানুষকে কষ্ট দেওয়ার জন্য। দুই, যার কথা মানুষ জেগে থাকার সময় ভাবনা চিন্তা করে, ঘুমের মধ্যে তাই স্বপ্নে দেখে। এবং তিন, স্বপ্ন হয় আল্লাহর পক্ষ থেকে, যা নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। হজরত আবদুল্লাহ বিন আবি আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জোর জুলুম না করা পর্যন্ত বিচারকের সাথে আল্লাহর সাহায্য থাকে, কিন্তু যখন সে জুলুম অত্যাচার করে তার থেকে সেসব সুবিধা চলে যায় এবং শয়তান তাকে কবজা করে নেয়। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়েত করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যখন সাজদার আয়াত পড়ার পর সাজদা করে তখন তার থেকে শয়তান দূরে সরে যায় এবং কেঁদে কেঁদে বলে, হায় আফসোস, মানুষকে সিজদার নির্দেশ দেয়া হলে সে সিজদা করছে, যার ফলে তার জন্য জান্নাত বরাদ্দ হয়ে গেছে, কিন্তু আমাকে সিজদার নির্দেশ দেয়া হলে আমি অবাধ্যতা করেছি, ফলে জাহান্নাম আমার ভাগ্যে জুটেছে। হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নামাজের সময় শয়তান তোমাদের আশেপাশে নামাজ ভেঙে দেওয়ার জন্য ঘোরাফেরা করে, কিন্তু নামাজ ভাঙতে না পেরে যখন নিরাশ হয়ে যায় তখন সে নামাজির মলদ্বারে ফুঁক দেয়, যাতে নামাজি মনে করে যে তার অজু চলে গেছে। অন্য এক বর্ণনায় আছে, হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, শয়তান মানুষের শিরা উপশিরায় দৌড়াদৌড়ি করে, এমনকি যৌনাঙ্গ সিক্ত করে দেয়। এরপর নামাজিকে বলে, তোমার নামাজ তো ভেঙে গেছে, সুতরাং তোমরা সবাই খেয়াল রাখবে, প্রসাবের ক্ষেত্রে ভিজা পাওয়া না গেলে সে যেন নামাজ না ভাঙে। হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যুদ্ধের সময় ঝিমুনি আল্লাহর পক্ষ থেকে সাহায্য ও করুণা হিসেবে আসে এবং নামাজে ঝিমুনি আসে শয়তানের পক্ষ থেকে নামাজ নষ্ট করানোর উদ্দেশ্যে। হজরত দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজে হাঁচি, ঝিমুনি এবং হাই ও মাসিক স্রাব, বমি ও নাসা শয়তানের পক্ষ থেকে হয়। নাসা হল নাক দিয়ে রক্ত পড়া। হজরত আব্দুর রহমান বিন ইয়াজিদ রহমতুল্লাহি আলাই বলেছেন, আমাকে জানানো হয় যে শয়তানের একটা বিশেষ শিশি আছে, যা দিয়ে শয়তান নামাজিকে নামাজের সময় শোকায়, তাতে নামাজির হাই ওঠে এবং নামাজ থেকে মনোযোগ বিচ্যুত হয়ে যায়। হজরত সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধীরে সুস্থে কাজ মহান আল্লাহর পক্ষ থেকে হয় এবং তাড়াহুড়া করা হয়ে থাকে শয়তানের পক্ষ থেকে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের মধ্যে কেউ মসজিদে থাকে তখন শয়তান তার কাছে যায় এবং এমনভাবে বশীভূত করে যেভাবে মানুষ তার সওয়ারি পশুকে বশ করে। এরপর শয়তান যখন তার ব্যাপারে নিশ্চিন্ত হয়ে যায় তখন তার গলায় ফাঁস পরায় কিংবা মুখে লাগাম লাগিয়ে দেয়। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তোমরা তা দেখতেও পাবে, গলায় ফাঁসওয়ালার মাথা নিচু করে ঝুঁকে থাকে, কিন্তু আল্লাহর জিকির করে না।
আর লাগামওয়ালাদের মুখ খোলা থাকে, কিন্তু সেই মুখে আল্লাহর জিকির থাকে না। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাশাপাশি গায়ে গা ঘেঁষে তোমরা নামাজের কাতারে দাঁড়াবে, কাঁধে কাঁধ মিলিয়ে। যার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন, সেই সত্তার কসম, আমি দেখি নেকড়ে বাঘের বাচ্চার মতো নামাজের লাইনের ফাঁক দিয়ে শয়তান ভেতরে ঢুকে পড়ে। ইবনে আবুল হাওয়ারি বলেছেন, আমি আবু সুলাইমান রহমতুল্লাহি আলাই থেকে শুনেছি, অভিশপ্ত ইবলিশ কারুনকে গোমরা করার উদ্দেশ্যে যখন তার কাছে গিয়েছিল, তার আগে কারুন চল্লিশ বছর ধরে পাহাড়ে ইবাদত করেছিল এবং বনি ইসরায়েল সম্প্রদায়ের মধ্যে ইবাদতের বিচারে সবাইকে টপকে গিয়েছিল। তাকে গোমরা করতে ইবলিশ বহু শয়তান পাঠিয়েছিল, কিন্তু গোমরা করতে ব্যর্থ হয়। অবশেষে খোদ ইবলিশ নিজেই যায় কারুনকে গোমরা করতে। ইবলিশ গিয়ে কারুনের সাথে সাথেই একই পাহাড়ে ইবাদত করতে লাগল। কারুন রোজা করত, ইফতারও করত, কিন্তু ইবলিশ ইফতার না করে একটানা রোজা রেখে দেখাত এবং কারুনের আমল ইবলিশের কাছে নগণ্য হয়ে গেল। অবশেষে কারুন ইবলিশের আস্তানায় গিয়ে হাজির হল। ইবলিশ বলল, আরে কারুন, তুমি এ ইবাদতেই সন্তুষ্ট হয়ে বসে আছো? আশ্চর্য, তুমি নবী ইসরায়েলদের জানাজায়ও অংশ নাও না এবং তাদের সাথে জামায়াতে শরিকও হও না। এভাবে শয়তান তাকে প্রভাবিত করল এবং পাহাড় থেকে নামিয়ে এনে গির্জা ঘরে ঢুকিয়ে দিল। বনি ইসরায়েলরা কারুন ও শয়তানের খাবার দাবার আনতে লাগল। একদিন শয়তান বলল, আচ্ছা কারুন, আমরা কি এতে তৃপ্ত হয়ে গেলাম? মূলত আমরা বনি ইসরায়েলের কাছে বোঝা হয়ে গেলাম। কারুন বলল, তাহলে কি করা যায়? শয়তান বলল, আমরা সপ্তাহে একদিন কষ্ট করে উপার্জন করব এবং বাকি ছয় দিন ইবাদতে কাটাব। কারুন বলল, ঠিক আছে, তাই হোক। কিছুদিন পর শয়তান আবার বলল, আমরা তো এতেই সন্তুষ্ট হয়ে বসে আছি, অথচ আমরা কেন দান খয়রাত করছি না এবং সেজন্য বেশি উপার্জন করতে হবে। কারুন বলল, তবে আপনি কি বলেন, তাহলে আমরা কি করতে পারি? শয়তান বলল, আমরা একদিন ব্যবসা করব এবং একদিন রোজা রাখব। কারুন যখন এরকম শুরু করল, শয়তান তাকে ছেড়ে চলে গেল। এরপর কারুনের সামনে দুনিয়ার ধনদৌলত জমা হতে লাগল। শেষ পর্যন্ত কারুন হজরত মুসা আলাইহিসসালামের মোকাবেলায় নেমে পড়ে এবং জাকাত দিতে অস্বীকার করে। তাই আল্লাহ তাআলা তার সকল ধন দৌলত সহ তাকে মাটির মধ্যে ধসিয়ে দেন। হজরত ইবনে জুরাইজ রহমতুল্লাহি আলাই বলেছেন, আদম আলাইহিসসালামের ছেলে তার ভাইকে হত্যা করার ইচ্ছা তো করেছিল, কিন্তু সে জানত না কিভাবে হত্যা করবে। তখন শয়তান তার সামনে একটা পাখির সুরত ধরে আসে। এরপর সে একটা পাখি ধরে তার মাথাটা দুটি পাথরের মাঝখানে রেখে ফাটিয়ে দেয়। এভাবে শয়তান তাকে হত্যা করার পদ্ধতি শেখায়। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ হাঁচি পছন্দ করেন এবং হাই তোলা অপছন্দ করেন। কাজেই তোমাদের মধ্যে কেউ যখন হাঁচি দেয় এবং এরপর আলহামদুলিল্লাহ বলে, তখন প্রত্যেক মুসলমানের ওপর ওয়াজিব হয়ে যায় যে তা শুনবে তাকে ইয়ার হামকুল্লাহ বলবে। আর হাই ওঠে শয়তানের পক্ষ থেকে। কাজেই তোমাদের মধ্যে যখন কারো হাই আসে সে যেন তা যথাসাধ্য আটকায়, কেননা তোমাদের মধ্যে কেউ হাই তোলার সময় মুখ খুলে হা বললে শয়তান খুশি হয়ে হাসে। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাঁচি হয় আল্লাহর পক্ষ থেকে এবং হাই হয় শয়তানের পক্ষ থেকে। কাজেই তোমাদের কারো যখন হাই আসে সে যেন তার হাত মুখের ওপর রেখে তা আটকে ফেলে। হজরত ওবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে কেউ যখন ঢেকুর অথবা হাঁচি দেবে তখন এই দুই অবস্থায় যেন জোরে শব্দ না করে, কেননা ঢেকুর ও হাঁচির জোরালো শব্দ শয়তানের পছন্দ। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তি যতক্ষণ পর্যন্ত যথাযথভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে শয়তান তার থেকে দমে থাকে, কিন্তু যখন সে তার নামাজ নষ্ট করে শয়তান তার প্রতি নির্ভীক হয়ে যায়, তার সাহস বেড়ে যায় এবং তাকে বড় বড় পাপে জড়িয়ে ফেলে এবং মানুষটাকে গোমরা করার সাহস করতে থাকে। হজরত নুমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তানের কিছু গোপন আস্তানা ও হামলা করার জায়গা আছে। শয়তানি আক্রমণের লক্ষ্য হল আল্লাহর কোনো নিয়ামত পেয়ে আস্ফালন করা, আল্লাহর কোনো বিশেষ দান পেয়ে অহংকার করা, আল্লাহর বান্দাদের সাথে বড়াই করা এবং অনন্ত মহান মর্যাদাবান আল্লাহর বিধানের বিপরীতে খেয়াল খুশির অনুসরণ করা। হজরত কাতাদা বিন আয়াস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদ পান না করা পর্যন্ত মানুষ নিজের দিনদারির ক্ষেত্রে উন্নতি করতে থাকে, কিন্তু যখন সে মদ পান করে আল্লাহ তাআলা তার থেকে নিজ হেফাজতের দায়িত্ব সরিয়ে নেন আর শয়তান তার বন্ধু হয়ে যায়। শুধু তাই নয়, শয়তান তখন তার চোখ, কান ও পা হয়ে দাঁড়ায় এবং তাকে সব ধরনের মন্দ কাজের দিকে তাড়িয়ে নিয়ে যায় এবং সব রকম সৎ কাজ থেকে তাকে বঞ্চিত করে দেয়। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাতের বেলায় আমাদের এক বন্ধু নিজের বাসস্থানে নফল নামাজ পড়তেন। যখন তিনি নামাজের উদ্দেশ্যে দাঁড়িয়ে তাকবীরে তাহরিমা বলতেন, তখন সাদা পোশাকের এক লোক তার কাছে এসে নামাজ শুরু করে দিত। সেই লোকটির রুকু সিজদা আমাদের বন্ধুটির রুকু সিজদার চেয়ে ভালো হতো। লোকটা বন্ধুটিকে তার সুন্দর নামাজ দেখিয়ে বিস্মিত করে দেয়। বন্ধুটি সেই কথা তার অন্য এক বন্ধুকে বলে। সেই দ্বিতীয় বন্ধু কথাটা আমার কাছে জানতে চান, এমন কাজ কেমন করে হয়? আমি বলি, আপনি সেই নামাজি বন্ধুকে বলুন নামাজে সূরা বাকারা পড়ে দেখতে। তা সত্ত্বেও যদি সেই লোকটি দাঁড়িয়ে থাকে, তখন তাকে বুঝতে হবে এটা ফেরেশতা এবং এটা তার জন্য ভালো। আর যদি সূরা বাকারা শুনে পালিয়ে যায়, তবে বুঝতে হবে সে শয়তান। দ্বিতীয় বন্ধু কথাটা তার প্রথম বন্ধুকে বললেন। যথাসময়ে তিনি নামাজ শুরু করলেন। আগন্তুক লোকটি তার সাথে নামাজে দাঁড়িয়ে গেল। এরপর তিনি সূরা বাকারা পড়তে শুরু করলেন। তখনই সেই শয়তান সেখান থেকে পালিয়ে গেল। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবলিশের শয়তান বাহিনীতে অত্যন্ত দুষ্টু প্রকৃতির শয়তান আছে, যাদের মারাদাহ বলা হয়। ইবলিশ তাদের বলে, তোমরা হাজি ও মুজাহিদদের কাছে গিয়ে তাদের পথ ভুলিয়ে দাও।